ভাই বাচ্চাদের বাইক নিয়ে আসছি, একদম এক বছর থেকে আট নয় বছর বাচ্চা ইজিলি চালাবে, মাত্র আঠারোশো টাকা। একদম পানির দামে দিচ্ছি, দুই হাজার টাকাও না, একদম পাইকারি দাম আঠারোশো টাকা। আবার দেখেন লাইটিং আছে, দেখেন খুবই সুন্দর লাইটিং আছে, মিউজিক আছে, মিউজিক আবার চেঞ্জ করতে পারবেন। দেখেন কত চমৎকার, আর খুবই স্মুথলি চলবে, মাটিতে টাইসে সব দিকে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। পিছনে আবার ডাবল চাকা আছে, বাচ্চা যত জোরে ইয়ে ভাঙবে না। আর এখানে দেখেন বাচ্চা যদি ছোট হয়, এখানে আপনার ব্যারিকেড সিস্টেম আছে, বাচ্চা হেলান দিয়েও চালাতে পারবে। আর বাচ্চা বড় হয়ে গেলে হেলানটা আপনারা খুলে দিতে পারবেন, এটা খোলা যায়, ঠিক আছে। দুইটা চমৎকার কালার আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠারোশো টাকা। আর ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ দুইশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ চারশো টাকা। আপনারা যদি ঢাকার বাইরে নেন আগে চারশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে মাল হাতে বুঝে পেয়ে আঠারোশো টাকা দিয়ে দিবেন। আর ঢাকার ভিতরে দুশো টাকা ডেলিভারি চার্জ, সারা ঢাকার ভিতর, ঢাকার বাইরে মাত্র চারশো টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশ আপনার অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আঠারোশো টাকা হলে চমৎকার বাইকটা আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। দুইটা কালারই চমৎকার, ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। এক বছর থেকে সাত থেকে আট বছরের বাচ্চা ইজি চালাতে পারবে। আর আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। মাত্র আঠারোশো টাকা।